সন্ধ্যাবেলায় মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে সুজি দিয়ে আজকের এই রেসিপি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। ফুটন্ত গরম জলের মধ্যে সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি মুখরোচক রেসিপি তৈরি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। ফুটন্ত গরম জলের মধ্যে সুজি দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করছি। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি মূল রেসিপিটি শুরু করছি। প্রথমে রেসিপির জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে আমি দেব দেড় বাটি জল। তারপরে এই জলের মধ্যে দেব হাফ চামচ নুন আর দেব এক চামচ সাদা তেল। একটা ঢাকনা দিয়ে কড়াইটা আমি চাপা দিলাম। আর এবারে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছি জলটা ফুটে উঠেছে। আর এই ফুটন্ত জলের মধ্যে এখন আমি দেব সুজি। এক বাটি সুজির জন্য দেড় বাটি জল দিতে হবে। এইবারে সুজি দেব আর নেড়ে যাব। সুজি দেওয়ার সাথে সাথেই খুব ভালোভাবে নাড়তে হবে, নাহলে সুজি ডালা ডালা পাকিয়ে যাবে। সেই জন্য সুজি দেওয়ার সাথে সাথেই সুজি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। আর বন্ধুরা, আপনারা দেখতেই পাবেন খুব সহজেই সুজির মধ্যে জলটা টেনে যাবে। আর সুজি নাড়তে নাড়তে যখন কড়াইয়ের এক পিঠ থেকে আর এক পিঠে উঠে আসছে, তখনই বুঝে নিতে হবে সুজির পাক পুরোপুরি দেওয়া হয়ে গেছে। আর তখনই আমি সুজি নামিয়ে নেব। আর এবারে সুজি থেকে জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। একটু এরকমভাবে নেড়ে চেড়ে সুজিটা রান্না করে নিচ্ছি। প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। সুজি এখন খুব ভালোভাবে পাক দেওয়া হয়ে গেছে। আর এবারে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে সুজি ঠান্ডা করে নেব। সুজি আমি একটু ছড়িয়ে রাখছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তারপরে ওভেনে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি দিলাম এক চামচ সাদা তেল, আর তেলের মধ্যে দিয়েছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু হালকা লাল করে ভেজে নেব, এতে সুন্দর একটা গন্ধ বেরোবে। এবারে ওই ফোড়নের মধ্যে দিচ্ছি ঝালের জন্য কুচনো লঙ্কা, আর আমি দিলাম কুচনো আদা। হাফ ইঞ্চির মতন আদা আমি কুচিয়ে দিয়েছি। এবারে আদা আর লঙ্কা একসাথে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। এবারে আমি অ্যাড করব কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজও কিছুক্ষণ নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি।
পেঁয়াজ হালকা ভাজা হয়ে যাওয়ার পরে এবারে আমি এর মধ্যে দেব টমেটো। টমেটোটাও একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এখন আমি টমেটো আর পেঁয়াজ একসাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এখন টমেটো আর পেঁয়াজ অনেকটাই মজে গেছে। এবারে আমি এর মধ্যে দেব সিদ্ধ করে রাখা আলু। দুটো আলু সিদ্ধ করেছি, হাত দিয়ে একটু ম্যাশ করে আলুটা দিয়ে দিচ্ছি। আর আলু দেওয়ার পরে এবারে একে একে মশলা দেব। প্রথমে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ হলুদের গুঁড়ো, আর এখন দিলাম ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো। এখন অ্যাড করছি ধনে পাতা কুচি। তারপরে দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। এইবারে সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে আলুর পুর বানিয়ে নিচ্ছি। একটু এরকম চেপে চেপে নাড়তে হবে যাতে আলুগুলো খুব ভালোভাবে মিশে যায়। সন্ধ্যাবেলার জলখাবারের জন্য এই রেসিপিটি দারুণ একটা রেসিপি। এছাড়া বাড়িতে অতিথি এলেও আপনারা যদি এটা বানিয়ে দিন, তারাও আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এইবারে দেখা যাচ্ছে পুরটা বানানো মোটামুটি হয়ে গেছে। সমস্ত সবজি আর আলুও কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। তারপরে আমি পুর নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে সুজিও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। হাতে একটু সামান্য সাদা তেল মাখিয়ে নিয়েছি। আর এবারে আমি সুজি খুব ভালো করে মেখে নেব। রুটি করার জন্য যেমন আটা মাখাই, ঠিক সেরকমভাবেই সুজি মাখিয়ে নেব। আর ঠিক এরকমভাবেই আমি পাক দেওয়া সুজি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একদম আটা মাখানোর মতন মেখে নিতে হবে। এবারে খুব ভালো করে মেখে নিয়েছি সুজি। আর এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো কেটে দু হাত দিয়ে আমি একটু ডলে নেব, এতে লেচিগুলো পুরো সমান হয়ে যাবে। আর এই সাইজ করে সবকটা লেচি আমি কেটে নেব। সবকটা লেচি বানানো হয়ে গেছে। এই দিকে পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এখন প্রথমে একটা লেচি নিলাম। লেচি নিয়ে ঠিক দু হাত দিয়ে এরকম আমি গোল করে দেব লেচিটা। লুচি যেমন বেলা হয় ঠিক সেরকমই পাতলা করে নেব। আপনারা চাইলে এটাকে বেলেও নিতে পারেন বেলনা চাকি দিয়ে। আমি এখানে হাত দিয়েই তৈরি করে নিচ্ছি। একটু পাতলা করেই গোল করে নেব সুজির এই লেচিটা।
এইবারে কিছুটা পুর আমি এই লেচির মধ্যে দিয়ে দেব। পুর দিয়ে পুরটা মাঝখান থেকে আমি সেট করে দেব। তারপরে আমি এটার একটা শেপ দিয়ে নেব। তার জন্য সুজির লুচিটা দুদিক দিয়ে ভাঁজ করে নিচ্ছি। দুদিক দিয়ে ভাঁজ দেওয়ার পরে এইবারে আমি ওপর নিচ দিয়ে ভাঁজ দিয়ে দেব। ঠিক এরকমভাবে ভাঁজ দেব আর একটু আঙুল দিয়ে সমান করে দেব, যাতে ভেতর থেকে পুর বেরিয়ে না যায় আর লুচিটাও খুলে না যায়। পুর ভরা সুজির এই লুচির শেপ দেওয়া হয়ে গেলে আমি একটু এটাকে হাত দিয়ে চ্যাপটা করে দেব, যাতে খুলে না যায়। এইভাবে আমি সবকটাকে বানিয়ে নেব। আরও একটাকে আমি বানিয়ে দেখাচ্ছি। একটা সুজির লেচি নিলাম আর সেটাকে ঠিক আঙুল দিয়ে এরকম গোল করে দেব। সুজির এই লেচিটাকে পাতলা করেই আঙুল দিয়ে বেলে নিয়েছি। আর এইবারে অল্প করে পুর দেব। পুর দেওয়ার পরে মাঝখানটা একটু সেট করে দেব। তারপরে দুদিক দিয়ে ভাঁজ করে দেব। সুজির লুচিটাকে পুর দেওয়ার পরে দুদিক দিয়ে প্রথমে ভাঁজ করে দিলাম, তারপরে ওপর থেকে আর নিচ থেকে ভাঁজ করে দেব। ভাঁজ করার পরে আঙুল দিয়ে আমি চেপে দেব। এতে কি হবে, এটা আর খুলবে না আর পুরো বেরিয়ে যাবে না। তারপরে বানানো হয়ে গেলে আমি একটু ভালো করে হাত দিয়ে ঠেসে দেব। সবগুলো বানানো হয়ে গেছে। আর এইবারে আমি এইগুলোকে শ্যালো ফ্রাই করে নেব। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে আমি প্রথমে দেব ওয়ান টেবিল স্পুনের মতন রিফাইন তেল। বেশি দেব না তেল, অল্প তেলেই সবগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে আমি দেব হাফ চামচ গোটা জিরে আর দিচ্ছি হাফ চামচ কালো জিরা। আর এই সাদা জিরা আর কালো জিরার উপর থেকে আমি কিছু কুচনো ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা দেওয়াতে ফ্লেভারটাও খুব সুন্দর হবে আর খেতেও খুবই ভালো লাগবে। তারপরে এটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এক এক করে পুর ভরা সবকটা সুজির লেচিকে দিয়ে দেব। আর এখন একটা একটা করে পুর ভরা সুজির লেচি দিয়ে দিচ্ছি।
এইগুলোর এক পিঠ আমি এক মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এক মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে এক পিঠ ভাজা হয়ে গেছে আর দেখতে কিন্তু দারুণ লাগছে। তাই বন্ধুরা, আর দেরি না করে সন্ধ্যাবেলায় ঝটপট এই রেসিপিটি একবার হলেও বানিয়ে নেবেন। সবকটার এক পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও এক মিনিটের মতন ভেজে নেব। ওই পিঠটা আরও এক মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি আর তারপরে আমি উল্টে দিচ্ছি। এইভাবে দুই থেকে তিনবার এগুলোকে উল্টে পাল্টে নিলেই খুব ভালো করে ভাজা হয়ে যাবে। আর এখন এই পুরভরা সুজির লেচিগুলো পুরো ভাজা হয়ে গেছে, তারপরে আমি নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব, খুবই ভালো লাগবে খেতে। আর এই রেসিপির ভিতরটাও খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। তাহলে বন্ধুরা, রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।